হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমরা কিন্তু কম বেশি সবাই সংসার খরচ কমাতে চাই। দৈনন্দিন জীবনের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছেই, হু হু করে কিন্তু বাড়তেছে নিত্যপণ্যের দাম। কিছুতেই কিন্তু রাশ টেনে ধরা যাচ্ছে না। সংসারের খরচের বা আয়ের তুলনায় কিন্তু ব্যয়ের কোনো মিল নেই। তাই মাস শেষে কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেককেই, যেমনটা আমাকেও পড়তে হচ্ছে। কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু আপনি আমি প্রতি মাসের খরচ যেমন কমিয়ে আনতে পারি, তেমনি কিন্তু চাইলে সেখান থেকে কিছুটা টাকা আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয়ও করতে পারি। সংসারের খরচ হিসাব নিকাশ নিয়ে আমি যে ভিডিওগুলো দেই সেই ভিডিওগুলো কিন্তু আমার প্রিয় প্রিয় আপুরা অনেক বেশি পছন্দ করে। খুব সুন্দর সুন্দর করে আমাকে কিন্তু সেখানে সবাই কমেন্টস করে। তো সেখান থেকে হচ্ছে একটা আপু আমাকে গত ভিডিওর আগের ভিডিওতে কমেন্টস করেছিল। আপু সম্ভবত আনমেরিড। তো আপু লিখেছিল যে আপু আপনার এই ধরনের ভিডিওগুলো ভীষণ ভালো লাগে দেখতে, অনেক উপকারী ভিডিও। তো আমি একজনকে বিয়ে করতে চাই যার মাসিক ইনকাম হচ্ছে 30,000 টাকা, কিন্তু আমার বাবা মা হচ্ছে বড় লোক দেখে আমাকে বিয়ে দিতে চাচ্ছে বা এরকমের কিছু একটা লিখেছে, আমার আসলে সঠিকভাবে মনে নেই, আর আমি কমেন্টসটা হচ্ছে লিখেও রাখি নাই। তো যতটুকু মনে আছে সেভাবেই আর কি পড়ছে। আপু এভাবেই বোঝাতে চাচ্ছিল তার বাবা মা হচ্ছে যার 30,000 টাকা ইনকাম তার সঙ্গে বিয়ে দিতে চাচ্ছে না, সে চাচ্ছে আরও একটু ভালো ঘরে তাকে বিয়ে দিতে। কিন্তু আপু হচ্ছে ওই বড়লোক ঘরে বা তার বাবা মায়ের যে ছেলে পছন্দ তাকে বিয়ে করতে চাচ্ছে না। আপু হচ্ছে ওই 30,000 যার ইনকাম তাকেই বিয়ে করতে। তো আপু আমি জানি না আজকে আপনি আমার ভিডিওটা দেখবেন কি না, তো আমি বলবো ভালো মনের যদি একজন জীবনসঙ্গী জীবনে পাওয়া যায় তাহলে 30,000 টাকা বা 10,000 টাকা কিন্তু কোনো ম্যাটার না। আপনি যদি ভালো মনের একজন মানুষ জীবনসঙ্গী পান তাহলে আপনি 10,000 টাকা যদি তার স্যালারি হয়ে থাকে বা 10,000 টাকা যদি তার মান্থলি ইনকাম হয়ে থাকে, তারপরও আমি বলবো আপনি জীবনে সুখী হবেন। তাই কারো স্যালারি দিয়ে আমার মনে হয় জীবনসঙ্গী বাছাই না করাই ভালো। আগে দেখতে হবে তার মনটা কেমন। সে যদি সুন্দর মনের মানুষ হয়ে থাকে আপনি কিন্তু জীবনে অনেক বেশি সুখী হবেন, যেমনটা কিন্তু আমি হয়েছি।
এই অভাব অনটনের মধ্যে দিয়েও আমার সংসারে কিন্তু কোনো অশান্তি নেই, কারণ একটাই, আমি সুন্দর মনের একজন জীবনসঙ্গী সাথে পেয়েছি। আমার হাজব্যান্ডেরও একটা সময় 12,000 টাকা স্যালারি ছিল, সেই 12,000 টাকা দিয়েও কিন্তু আমাদের দুজনের সংসার খুব ভালোভাবে চলে গেছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু অনেক বেশি সুখে ছিলাম। এমনও দিন গেছে যে আমাদের একটা প্লেট ছিল, একটা প্লেটে হচ্ছে আমার হাজব্যান্ড ভাত খেয়ে রাখতো, তারপরে ওই প্লেট ধুয়েই হচ্ছে আমি আবার ভাত খেতাম। বা অনেক সময় দেখা যেত যে এক প্লেটেই দুজনে বসে ভাত খেতাম। তো এরকমের দিনও কিন্তু আমি কাটিয়েছি। একটা প্লেট নিয়ে সংসার শুরু করলেও আলহামদুলিল্লাহ আমার ঘরে এখন যদি 100 জন মানুষও আসে, আমি কিন্তু 100টা প্লেট বের করে দিতে পারবো। সব কিছুই সম্ভব হয়েছে আমার পাশে একজন সুন্দর মনের জীবনসঙ্গী ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সকালের রান্নাটা শেষ করে নিয়েছি। আর আজকে সকালে খুবই হালকা পাতলা রান্না করেছি, পাতলা ডাল করেছি আর আলু ভর্তা করেছি। খুব কেন জানি পাতলা ডাল আর আলু ভর্তা খেতে ইচ্ছা করছিল, মাছ মাংস একদমই খেতে ইচ্ছা করছিল না। আর নাস্তায় আমি হচ্ছে এখানে দই চিড়া নিয়েছি আর সাথে হচ্ছে এক পিস মিষ্টি নিয়েছি। আলিফার পাপা বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়িতে, আমি কিন্তু বলেছিলাম এর আগের ভিডিওতে। তো আসার সময় হচ্ছে ও দই নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে আসছে। এজন্যই ভাবলাম যে আজকে দই চিড়া খাই। আর মিষ্টি তো আমার বরাবরই অনেক বেশি পছন্দ, মিষ্টি খেতে আমার সকাল সন্ধ্যা আর রাত নেই, যখন খুশি আমি তখনই খেতে পারবো। মিষ্টি হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। তো নাস্তার পর্ব শেষ, এখন আর চা খাবো না, যেহেতু মিষ্টি জাতীয় খাবার খেয়েছি, চাটা হচ্ছে আমি পরে খাবো। নাস্তা শেষ করে এখন হচ্ছে আমি আমার সংসারের কাজে লেগে যাব। আর সংসারের কাজে লেগে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। নাস্তার পর্ব শেষ করে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে এসেছি আর এখন হচ্ছে ঘর বাড়ি ক্লিন করে আমি গুছিয়ে নিব। ঘর বাড়ি ক্লিন করে গুছিয়ে নিতে নিতে আপনাদের সাথে কিছু কথা বলি। মাত্র ৭টা কৌশল যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু প্রতি মাসেই সংসার খরচ থেকে আপনারা হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন। মাত্র ৭ বুদ্ধিতেই কিন্তু সংসার খরচ কমানো সম্ভব হবে। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বাজারে যাওয়ার আগে হিসেব করুন, মানে বাজারে যাওয়ার আগে আপনি হিসেব করে তারপরে যান, আপনার ফ্রিজে কি কি আছে সেটা একবার চেক করুন, আপনার রান্নাঘরে কি কি আছে সেটা একবার চেক করুন, কোন মশলাটা আপনার শেষ হয়েছে। ফ্রিজটা চেক করলে আপনি টের পাবেন আপনার কোন মাছ শেষ হয়েছে, কতটুকু পরিমাণের মাছ মাংস আছে সেই হিসাব করে কিন্তু আপনি বাজারটা করে নিতে পারেন। এতে করে কিন্তু আপনি বাজারে গেলে অহেতুক কোনো খরচ কিন্তু আপনার হবে না। দ্বিতীয় যে কাজটা আপনি করবেন, মাসের জন্য একটা নির্দিষ্ট বাজেট করুন। আমরা যদি সবাই নির্দিষ্ট একটা বাজেটের মধ্যে চলি তাহলে কখনোই আমাদের কিন্তু অযথা কোনো খরচ হবে না, কোনো অহেতুক কোনো জিনিস আমাদের ঘরে আসবে না। একদম বাজেটের মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখে কেনাকাটাগুলো করব। তো তার আগে বলে নিচ্ছি, এই যে সুন্দর ল্যাভেন্ডার স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে এই ল্যাভেন্ডার স্টিকটা নিতে পারেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 250 টাকা। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওর শেষে আমি যে আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখাবো সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। তাছাড়া আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যে পেজ লিঙ্ক আছে, আমার যে বিজনেস পেজ শখের কাজ নামক, সেই বিজনেস পেজের লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। চাইলে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাকে কলও করতে পারেন। ল্যাভেন্ডার স্টিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো যে কথা বলছিলাম যে বাজেট করুন, তো বাজেট কিন্তু শুধু করলেই হবে না, বাজেটকে আবার ফলোও করতে হবে এবং বাজেট করার সময় খেয়াল রাখতে হবে যাতে আপনার 10 থেকে 20% টাকা আর কি সেভ হয়, বাদ বাকি টাকার মধ্যে আপনাকে কিন্তু চলতে হবে। হয়তো চলতে একটু কষ্ট হবে, কিন্তু টাকা আয় করা কিন্তু কষ্ট, সেভ করাও কষ্ট, আবার জীবন ধারণ করাও কিন্তু কষ্ট, প্রতি জায়গায় কিন্তু কষ্ট, কিন্তু সেই কষ্টকে ম্যানেজ করেই আমাকে আপনাকে চলতে হবে। তৃতীয় যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনারা সবসময় মৌসুমি জিনিস কিনবেন। যখন যে মৌসুমি ফল, যখন যে মৌসুমি সবজি পাওয়া যায় সেটা কিন্তু আমরা কিনতে পারি। তো এখানে হচ্ছে আরেকটু কথা বলে নেই, এই যে সুন্দর একটা লিচু গাছ দেখতে পাচ্ছেন, এই লিচু গাছটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। এই লিচু গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 500 টাকা। লিচু গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাছ। পাতাগুলো দেখে মনে হচ্ছে একদমই রিয়েল। আমি কিন্তু ওভেন র্যাকের উপর রেখেছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যদি কারো এই লিচু গাছটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো যে কথা বলছিলাম, মৌসুমি জিনিস কিনুন, মৌসুমি ফল কিনুন। যেমন যখন গাজরের সিজন আমরা কিন্তু তখন চাইলে গাজর কিছু কিনে আমরা ফ্রোজেন করতে পারি, বা যখন গাজর পাওয়া যায় আমরা তখন গাজর খাবো, যখন গাজর না পাওয়া যায় তখন আমরা গাজর খাবো না। যখন গাজর না পাওয়া যায় তখন কিন্তু গাজরের প্রাইসটা অনেক বেশি থাকে। যেমন টমেটো সিজন ছাড়া কিন্তু কিনতে গেলে অনেক বেশি প্রাইস পড়ে যায়। ফল কেনার ক্ষেত্রেও কিন্তু আমরা সেই একই কাজটা করতে পারি। যখন যে মৌসুমে যে ফল পাওয়া যায় আমরা সেই ফলটাই কিনবো, সেই ফলটাই খাবো। যখন যেটা পাওয়া না যায় সেটা কিন্তু আমরা কিনতে যাব না, সেটা কিনতে গেলেই কিন্তু আমাদের অনেক টাকা ব্যয় করতে হয়। তো কাজ করার মাঝখানে আমি কিন্তু চা খেয়ে নিলাম আর হচ্ছে একটা ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম কাজের ফাঁকে বিরতি দিয়ে, যেহেতু আমি সকালে চা খাই নাই। এখন চলে আসছি লিভিং রুমটা গুছানোর জন্য।
তো 4 নাম্বার যে কাজটা আমরা করতে পারি, আমাদের চাল, ডাল, তেল, মশলা এগুলো কিন্তু আমরা একবারে কিনে রাখতে পারি। এগুলো যদি আমরা একবারে কিনে রাখি তাহলে কিন্তু খরচটা একটু হলেও কম হয়। আর আপনি যদি আজকে চাল কিনেন, কালকে ডাল কিনেন, পরের দিন তেল কিনেন, আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু অনেক খরচ হয়ে যায়। আর আমরা যদি পাইকারি দোকানে গিয়ে একসঙ্গে মাসের বাজার কিনে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের কিছু টাকা সেভ হয়। এরপরে একটু ঘুরে দাম যাচাই করলে কিন্তু আমরা কিছুটা টাকা সেভ করতে পারি। তো আমরা হচ্ছে যখানে দেখব একটু দাম কম সেখান থেকেই কিন্তু কেনাকাটা করব। তো এজন্য হচ্ছে কি আমাদের একটু ঘোরাঘুরি করতে হবে, দাম যাচাই বাছাই করতে হবে। একটু কষ্ট করলেই কিন্তু আমরা কিছুটা টাকা সেভ করতে পারি। তারপর আরেকটা যে কাজ করব আমরা সেটা হলো সময় বেঁচে আমরা হচ্ছে বাজারে যাব। দেখা যায় যে যখন বাজারে অনেক ভিড় থাকে তখন কেনাকাটা করতে গেলে কিন্তু একটু দামটা চড়াই থাকে। আবার দেখা যায় আমরা যদি খুব ভোরে বাজারে যাই তখন কিন্তু গেলে আমাদের দুই দিকে লাভ হয়। যেমনটা আমরা টাটকা জিনিসপত্র কিনতে পারি, তেমনি কিন্তু প্রথম ক্রেতা হিসাবে দোকানদাররা আমাদেরকে একটু ছাড়ও দেয়। তো আমরা সময় বেঁচে যদি বাজারটা করি তাহলে কিন্তু আমাদের কিছু টাকা বেঁচে যায়। তারপরে অফার এবং আমরা ছাড়ের যদি সুযোগ নেই, যে যদি দেখি যে জিনিসটা আমাদের প্রয়োজন অমুক জায়গায় এই অফারটা দিয়েছে, তো তখন যদি সেই অফারটা আমরা নেই তাহলে কিন্তু আমরা কিছুটা টাকা বাঁচাতে পারি। আমাদেরকে আর বেশি দাম দিয়ে সেই জিনিসটা কিনতে হয় না। তো আমরা হচ্ছে একটু সবসময় চোখ কান খোলা রাখবো যে কোথায় অফার দিচ্ছে, কোথায় ছাড়ের সুযোগ দিচ্ছে। যদি আমাদের সেই জিনিসগুলো প্রয়োজন হয় তাহলে আমরা সেই অফারটা কিন্তু নিতে পারি। এভাবে করেই কিন্তু আমরা সংসারের খরচ বাঁচাতে পারি। এইদিকে কিন্তু আমি আমার লিভিং রুমটা পুরোটাই পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই যে হ্যাঙ্গিং সেলফটা, এটাও দেখলাম ধুলাবালি পড়ছে, এটা হচ্ছে পরিষ্কার করে এখানে একটা মানি প্লান্ট দিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে জুট রাক্সটা আমি একটু ঝেড়ে নিচ্ছি। আমি প্রতিদিনই হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার সময় জুট রাক্সটাকে এভাবে একটু ঝেড়ে নেই, ঝেড়ে তারপরে হচ্ছে একটু রোদে দেই, রোদে দিয়ে তারপরে হচ্ছে আমি যখন ঘরটা মুছে ঘরটা শুকিয়ে যায় তারপরে জুট রাক্সটা এনে আবার হচ্ছে বিছিয়ে দেই। এখন হচ্ছে পুরো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে আমি অফ ক্যামেরাতেই ঘরটা মুছে নেব। ঘর মুছে এরপরে হচ্ছে আমি গোসল করে নেব, মেয়েকেও গোসল করাবো। এরপরে হচ্ছে নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আমার কিছু অর্ডার ছিল, তো সেই পার্সেলগুলো আমি আজকে রেডি করতে পারি নাই, কারণ আমার কাছে হচ্ছে কার্টুন নাই যে সাইজের প্রোডাক্টগুলো আমি প্যাকেজিং করব, তো সেই সাইজের কার্টুন নাই। এই জন্য হচ্ছে আজকে আমি কোনো প্যাকেজিং আপনাদের সাথে শেয়ার করি নাই। আর নতুন নতুন হচ্ছে আমি home decor আইটেম নিয়ে এসেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মাথা নষ্ট হওয়ার মতো কিছু জিনিস এনেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ধানের কালেকশন কিন্তু আমার কাছে দুই রকমের আছে। একটা হচ্ছে এই যে ছোট্ট মাটির হাঁড়িতে গোল্ডেন কালার কিন্তু কালার করা হাঁড়িটাতে, আর সুন্দর করে নকশা করা, আর এক গুচ্ছ ধান এই হাঁড়ির ভিতরে। আর এই হাঁড়ির ধানটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 300 টাকা। আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত অনেকগুলো এই ধানের হাঁড়ি সেল দিয়েছি। তো এই ধানের হাঁড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পাশেই দেখতে পাচ্ছেন আর একটা ধানের কালেকশন, ওটা হচ্ছে টবের ভিতরে সাদা একটা টব, নিচের দিকে হচ্ছে গোল্ডেন কালারের আর একটু বর্ডার করা আছে। তো ওই ধানের কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর। তো দুটো ধানের কালেকশনই আমাদের কাছে হচ্ছে অ্যাভেলেবেল আছে। যেটা আপনাদের ভালো লাগবে সেটাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চাইলে আপনারা সরাসরি কলও করতে পারেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে আপনারা ইনবক্সও করতে পারেন। আর এই যে টবের ভিতরে যে ধানটা, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 450 টাকা। আর মাটির হাঁড়িতে যে ধানের টব, এটা ধান, এটার দাম হচ্ছে 350 টাকা। তো দুটো কালেকশনই কিন্তু অনেক সুন্দর। আর এখন দেখছি মানুষ একটু ধান বেশি পছন্দ করছে। তো যারা যারা ধান পছন্দ করেন তাদের ঘরে কিন্তু আমার এই ধানের কালেকশনগুলো আপনারা রাখতে পারেন, আপনাদের ঘরটা অনেক বেশি সুন্দর লাগবে আশা করছি। আর আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই home decor আইটেমগুলো আপনাদেরকে দিচ্ছি, জানি না কতটুকু আপনাদের ভালো লাগছে। তো এরপরে এই যে দেখুন কি সুন্দর একটা বাগান বিলাস গাছ। তো আমি কিন্তু আগেই বলেছি আজকে কিন্তু মাথা নষ্ট করার মতো জিনিস এনেছি। আর এই ছোট্ট বাগান বিলাসটা এত বেশি কিউট কি বলবো, মনে হচ্ছে একদমই রিয়েল বাগান বিলাস। আর বাগান বিলাস গাছ কিন্তু আমরা সবাই পছন্দ করি, তবে সবার ব্যালকনিতে কিন্তু বাগান বিলাস গাছ হয় না, কারণ বাগান বিলাস গাছে কিন্তু প্রচুর পরিমাণে রোদ লাগে। তো যাদের ব্যালকনিতে বাগান বিলাস হয় না বা বাগান বিলাসের খুব শখ, তারা কিন্তু চাইলে এই ছোট্ট বাগান বিলাসটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর এই ছোট্ট বাগান বিলাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 160 টাকা। 160 টাকা দিয়ে আপনারা কিন্তু আপনাদের কালেকশনে এই সুন্দর বাগান বিলাসটা রাখতে পারেন। হঠাৎ করে কেউ দেখে একদমই বুঝতে পারবে না যে এটা প্লাস্টিকের বাগান বিলাস। তো ভিতরে যে বাগান বিলাসের ছোট ছোট সাদা নাকফুলের মতো থাকে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলের রানী, কি সুন্দর মাশাআল্লাহ, এত বেশি কিউট এই ফুলগুলো। যেমন কিউট এই ফুলগুলো তেমনি কিউট এর টবগুলো মাশাআল্লাহ অনেক কিউট। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই ফ্লাওয়ার বাসগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ফুলটা মাশাআল্লাহ এত কালারফুল লাগছিল যে কি বলবো, খুব সুন্দর লাগছিল। এইদিকে হচ্ছে একটা হলুদ কালারের গোলাপ, এক ঝাঁক গোলাপ, তার ভিতরে হচ্ছে পাতা আর কলি। আর এর টপটাও কিন্তু অনেক সুন্দর, এর টপটা হচ্ছে কালো কালারের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কিন্তু নক দিতে পারেন। কোনো কিছু জানার থাকলে আপনারা চাইলে সরাসরি কলও করতে পারেন ওই নাম্বারে। আর এই যে দেখতে পাচ্ছেন এটার কথা কি বলবো, এটা তো আরও অনেক বেশি কিউট। সুন্দর একটা পিঙ্ক কালারের টপ, সাথে হচ্ছে রং বেরঙের ফুল, এত সুন্দর লাগছিল। লাল কালার, হলুদ কালার, বেগুনি কালার, এত কালারফুল এই ফুলগুলো।
তো এই প্রত্যেকটা ফ্লাওয়ার ভাসের প্রাইস থেকে যাচ্ছে কিন্তু মাত্র 350 টাকা। 350 টাকা দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের কালেকশনে এই কিউট কিউট ফ্লাওয়ার ভাসগুলো রাখতে পারেন। আমি আবারও বলছি, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। জানি না এত কম প্রাইসে আপনারা অন্য কোনো পেজে পাবেন কি না। আসলে আমি ওরকম কোনো গ্যারান্টি দিতে পারছি না যে আমি কম দিচ্ছি আর কেউ দিচ্ছে না, কারণ এগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করি না। তবে আমি চাচ্ছি খুবই কমের ভিতরে আপনাদের কাছে জিনিসগুলো দিতে, আপনাদের ভালোবাসা আমি অর্জন করতে চাচ্ছি, এটাই হচ্ছে আমার প্রথম চাওয়া। এরপরে হচ্ছে যা আছে কপালে তাই হবে। আপনাদের ভালোবাসা আর আল্লাহর উপর ভরসা রেখেই এই কাজে আমি নেমেছি। জানি না কতটুকু সফলতা আমি পাবো, কতটুকু আমি আপনাদের মন ভরাতে পারবো। তো এই কিউট কিউট ফ্লাওয়ার ভাসগুলো যদি কারো ভালো লাগে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছি একটা কাঠের হ্যাঙ্গিং সেলফ। হ্যাঙ্গিং সেলফটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু তিন কোণা শেপের, আর ভিতরে হচ্ছে কিছু ফুল দেওয়া আছে, ছোট ছোট পিঙ্ক কালারের ফুল, তার ভিতরে সবুজ কালারের পাতা। অনেক বেশি সুন্দর লাগছে কিন্তু এই হ্যাঙ্গিং সেলফগুলো। এই হ্যাঙ্গিং সেলফগুলো দিয়ে কিন্তু ওয়াল ডেকোরেশন করলে অনেক ভালো লাগে। আর এই হ্যাঙ্গিং সেলফটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা হলেই আপনারা আপনাদের ওয়ালকে কিন্তু সুন্দর করে এই হ্যাঙ্গিং সেলফটা দিয়ে সাজাতে পারেন। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি হ্যাঙ্গিং ঝাড়। এই ঝাড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু বেতের তৈরি, সম্পূর্ণই বেতের তৈরি। তো এটার ভিতরে কালার হবে দুটো, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর এইটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের, গোল্ডেন না কি বলবো কাঠ কালার টাইপের। আর এর ভিতরে সুন্দর ফুল দেওয়া আছে, অনেকগুলো আছে এই একই রকমের। দেখবেন যে অনেক পেজে সেল দিচ্ছে, কিন্তু এই হ্যাঙ্গিং যে ঝাড়টার ভিতরে কিছু ছোট ছোট ফুল দিয়ে সেটাই তারা সেল দিচ্ছে। কিন্তু আমি যেটা দিচ্ছি আপনাদেরকে, আমার কাছে যেটা পেয়ে যাবেন একদম ফুলগুলো অনেক বেশি দেওয়া। ফুলের কারণে কিন্তু ঝাড়টা খুবই কম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাঝখানটা কিন্তু একদমই ফুল দিয়ে ভরাট করা। পিছন সাইডেও হচ্ছে নারিকেল পাতার মতো একটা পাতা দেয়া আছে। তো এই হ্যাঙ্গিং ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে কিন্তু মাত্র 350 টাকা। তো এরপরে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে একটা কাঠের হ্যাঙ্গিং সেলফ। এটা হচ্ছে ঘর শেপের, আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তিন কোনা শেপ, আর এটা হচ্ছে ঘর শেপের। ভিতরে হচ্ছে খুব সুন্দর অর্কিড ফুল দেওয়া আছে, অর্কিড ফুল কিন্তু খুব সুন্দর। আর কিছু পাতা দেয়া আছে, এটার ভিতরেও পিছন সাইডে একটা নারিকেল পাতার মতো পাতা দেয়া আছে। তো এই কাঠের হ্যাঙ্গিং শেলফটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। আমি কিন্তু আবারও বলছি, খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে home decor আইটেমগুলো দেওয়ার চেষ্টা করছি। জানি না আপনাদের কীরকমের লাগছে, কেমন লাগছে, তবে আমি কিন্তু আজকে কিছু নতুন কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ওই নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার বিজনেস পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে আপনারা ইনবক্স করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 110 টাকা। যদি প্রোডাক্টের ওজন বেড়ে যায় তাহলে হচ্ছে প্রতি কেজিতে 20 টাকা করে আরও ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।